কিছু কিছু জিনিস থাকে সেটা আবেগে প্রকাশ হয়।
খুবই ভালো লাগতেছে।
আলহামদুলিল্লাহ,
অনেক সুন্দর হয়েছে।
নাচের ভিডিওগুলো দিয়ে আমাদের।
এরকম প্রোগ্রাম যেন আরও হয়।
ওয়ান্ডারফুল।
আপনি শুধু বিরক্ত করতেছেন।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো হয়েছে।
শুক্রান, আলহামদুলিল্লাহ।
সামনে এসেছে বড় অনুষ্ঠান আশা করি, এবং সবাই ভালো পারফর্ম করছে, এজন্য সবাইকে ধন্যবাদ।
আমি কিছু বলতেছি, একটা মিনিট।
খুব সুন্দর একটা প্রোগ্রাম পেয়েছি।
কর্পোরেট লেভেলে এরকম প্রোগ্রাম হওয়া উচিত।
ইউনিয়ন লেভেলের ম্যানেজমেন্টের যারা আছে তাদের প্রতি আমরা অত্যন্ত খুশি।
সব কিছু ভালোভাবে শেষ হয়েছে, শেষ ভালো যার সব ভালো তার।
কে এম সোহানি হাসান মন, খুব সুন্দর। এতটুকু আসলে হয়েছে কি, সব কিছু ভাষা প্রকাশ করার মতো না, কিছু কিছু জিনিস থাকে সেটা আবেগে প্রকাশ হয়। তো আমরা এতটাই আনন্দিত যে এর থেকে বলার মতো আর কিছুই নেই। এটা হচ্ছে আমাদের এমডি স্যার, মাননীয় এমডি স্যার হচ্ছে দ্বিতীয়বার সিআইপি পেয়েছে। তারপর হচ্ছে আমাদের ডিরেক্টর স্যার, সে হচ্ছে ইলেকশনে জিতেছে। এই সব কিছু মিলে আমাদের জন্য এই আয়োজন। ইউনিয়ন লেভেল এন্ড অ্যাক্সেসরিজ লিমিটেড। অবশ্যই চাই, হ্যাঁ অবশ্যই চাই। আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে। সব কিছু মেনু থেকে শুরু করে আমাদের যে ডেকোরেশন, তারপর হচ্ছে যতটুকু ছিল সব ছিল মানসম্মত ছিল এবং সবগুলো আন্তরিকতা ছিল, যার কারণে হচ্ছে আমরা খুব সুন্দরভাবে উপভোগ করতে পেরেছি। CTS TV সবাই এটাকে ফলো করবেন আর হচ্ছে সবাই এর পাশে থাকবেন। ধন্যবাদ।
চাঁদনি আক্তার। খুবই ভালো লাগতেছে। আসলে এটা আমার এক্সপেকটেশন ছিল না যে আসলে এরকম একটা দিন আমরা উপভোগ করব। হঠাৎ করে আসলে শুনতে পেয়ে খুবই ভালো লাগছে যে আমরা এরকম একটা দিন সবার সাথে উপভোগ করতে চলছি। তো সেই হিসেবে খুবই আনন্দে কাটালাম, ভালো লাগছে খুব। CTS TV চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন।
ওকে, thank you, আপনাদের ধন্যবাদ।
না না না,
আলহামদুলিল্লাহ অনেক ভালোই হয়েছে। আশা করি ইনশাল্লাহ সামনে আরও এর থেকে ভালো হবে। আমরা স্যারদের জন্য দোয়া করি, তারা যেন আরও এরকম আমাদের সবাইকে মিলে অনুষ্ঠান আরও আয়োজন করতে পারে। শুভকামনা রইল।
জি, অনেক ভালো লাগছে, ধন্যবাদ।
ধন্যবাদ, অনেক ভালো লাগছে। আপনাকে অনেক ধন্যবাদ।
অনেক সুন্দর হয়েছে,
ধন্যবাদ, ভালো লাগছে।
নাচের ভিডিওগুলো দিয়ে আমাদের।
খুবই ভালো, অত্যন্ত ভালো, খুব এনজয় করলাম, ভালো লাগছে। একটা সুন্দর উইকেন্ড হয়ে গেল। সপ্তাহ শেষে এরকম একটা ভালো লাগা সত্যি কালকে রেস্টের জন্য অনেক ভালো হবে। তো এরকম অনুষ্ঠান উপহার দেওয়ার জন্য ইউনিয়ন ম্যানেজমেন্টকে আমি স্পেশালি ধন্যবাদ দিচ্ছি। সেই সাথে আমাদের এখানে যারা পারফর্ম করলেন নাচ গান, তাদেরকেও আমি ধন্যবাদ দিচ্ছি। তো আমাদের এরকম প্রোগ্রাম যেন আরও হয় সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
ওয়ান্ডারফুল।
আপনার কেমন লাগতেছে? আপনার কেমন লাগতেছে? আপনি তো এখনো খাচ্ছেন, এই যে আইসে খাওয়া শুরু করছেন,
আর আপনি খালি, আপনি শুধু বিরক্ত করতেছেন।
খাওয়া ডিস্টার্ব হইতেছে না?
Yes.
হ্যাঁ ভাইয়া, বাসায় চলে যাচ্ছি।
অনুষ্ঠান কেমন হয়েছে বলেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে।
শুক্রান আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে শুক্রিয়া। আল্লাহ তাআলা অনেক ভালো খাওয়াইছে। এখানের পাক, এখানের খাবার দাবার খুবই ভালো। তো ইউনিয়ন গ্রুপের পক্ষ থেকে যে এই ব্যবস্থাটা করা হয়েছে, এজন্য ইউনিয়ন গ্রুপকে আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ। আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা ইউনিয়ন গ্রুপকে সারা বিশ্বের কাছে সর্বোচ্চ এবং সম্মানের সহিত মর্যাদার সাথে আল্লাহ তাআলা তাদেরকে কবুল আর মঞ্জুর করুক। দোয়া করি, দোয়া রইল সকলকে। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, খুব ভালো অনুষ্ঠান হয়েছে। সামনে এসেছে বড় অনুষ্ঠান আশা করি, এবং সবাই ভালো পারফর্ম করছে, এজন্য সবাইকে ধন্যবাদ। Thank you.
আপনি কিছু বলেন।
আমি কিছু বলতেছি, একটা মিনিট আইতেছি।
এই যে আমাদের স্যারেরা, ডাইরেক্টর স্যার খাচ্ছে, যে পার্টি দিছে ইউনিয়ন গ্রুপের পক্ষ থেকে। দেখতে পাচ্ছেন চেয়ারম্যান স্যার, ডাইরেক্টর স্যার এখানে আছে। এখানে সব স্যারেরা, ম্যানেজমেন্ট। এখানে এই যে আমাদের স্টাফ, ইউনিয়ন গ্রুপের স্টাফ দেখতে পাচ্ছেন খাবার দাবার খাচ্ছে। এই যে অ্যাডমিন স্যার এখানে দেখতে পাচ্ছেন, এই যে ইউনিয়ন গ্রুপের আরও স্টাফ আছে এখানে।
আলহামদুলিল্লাহ ভালো ভাই, সব মিলিয়ে ভালো। ইউনিয়ন লেভেল অ্যান্ড অ্যাক্সেসরিজকে ধন্যবাদ, কারণ আমরা খুব সুন্দর একটা প্রোগ্রাম পেয়েছি এই কোম্পানির মাধ্যমে। আলহামদুলিল্লাহ, অশেষ শুক্রিয়া আল্লাহর কাছে, খুব ভালো লাগছে ভাই।
আমাদের অনুষ্ঠান শেষ, তো again thank you everybody and our managing director, directors, chairman. So খুব ভালোভাবে অনুষ্ঠান শেষ হয়েছে, সব কিছু ভালোভাবে শেষ হয়েছে। শেষ ভালো যার সব ভালো তার। আমরা আশা করি আমাদের প্রত্যেকটা প্রোগ্রাম এভাবে সুন্দর মতো আমরা অ্যারেঞ্জ করব, শেষ করব। আগামী দিনের এই প্রত্যাশা ব্যক্ত করে সিটিএস টেলিভিশনকে ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি। Thank you.
Thank you sir, thank you.
একটি সুন্দর প্রোগ্রাম হয়েছে আজকে। কর্পোরেট লেভেলে এরকম প্রোগ্রাম হওয়া উচিত। আমরা ইউনিয়ন গ্রুপের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। বরাবরের তুলনায় ইউনিয়ন লেভেল সবসময় ভালো কিছু উপহার দিয়ে থাকে। এবারের মতো ইউনিয়ন লেভেল খুব ভালো একটা আমাদের অনুষ্ঠানটা পরিচালনা হলো। আমরা আল্লাহর কাছে অসংখ্য অগণিত শুকর এবং ইউনিয়ন লেভেলের ম্যানেজমেন্টের যারা আছে তাদের প্রতি আমরা অত্যন্ত খুশি যে তারা আমাদের এত সুন্দর একটা অনুষ্ঠান উপভোগ করার মতো দিয়েছে এবং খুব ভালোভাবে আমরা এই উপভোগ করেছি। তো ওভারঅল মনে হচ্ছে যে আসলে আমাদের স্যারদের ভিতরে আমাদের ভিতরে খুব ভালো বন্ডিং আছে। তো আমি চাই যে ভবিষ্যতে এরকম আমাদের সবার সাথে বন্ডিং থাকবে। ইউনিয়ন লেভেল মানে খুব ভালো একটা কোম্পানি বাংলাদেশের ভিতরে এবং আমাদের স্যার যারা আছে তারা খুব ভালোভাবে আমাদের সাথে কমিউনিকেশন এবং খুব বন্ডিং আছে, যার জন্য কোনো ভেদাভেদ নেই।